সো গাইস, সন্ধ্যাবেলা আমাকে হঠাৎ করে বেরোতে হলো রাস্তাতে, কারণ আজকে আমাদের গ্রামে সরস্বতী বিসর্জন করবে। তো সামনে গাইস দেখতে পাচ্ছ ডিজে চলে এসেছে। তখন বর্তমানে আমরা ডিজের কাছে যাব। সো ডিজে আসতে গাইস দেখতে পাচ্ছ অনেক লোকজন চলে এসেছে। সো ফাইনালি প্রণাম করে সরস্বতী মাকে বিসর্জন করার জন্য উঠিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ গাইস বাইরে নিয়ে আসছে। তারপরে ভ্যানে রেখে দিল, রাখার পরে বেঁধে দেবে যদি উল্টে না পড়ে। সো গাইস অনেক ছেলে এখনও বাকি আছে আসতে, তো এখনও যায়নি, আসবে তেবে তারপরে যাবে সবাই একসাথে। তো ওই জন্য একটু ওয়েট করছে দাঁড়িয়ে। সো গাইস দেখতে পাচ্ছ কিছু ছেলে না আসতে লেগে গেছে, তো ভিডিওটা দেখতে থাকো, আরও আরও এনজয় অনেক হবে গাইস। দেখ সো ফাইনালি ফাইনালি সবাই চলে এসেছে। তো গাইস দেখতে পাচ্ছ আমাকে পুরো আবির দিয়ে ঘিরে দিয়েছে। তো এখন যাবো গ্রামের দিকে, কারণ পুরো গ্রামটা ঘোরাতে হবে। তো এখন গ্রামের দিকে যাচ্ছে গাইস। সো গাইস দেখতে পাচ্ছ আমাদের গ্রামের ছেলেগুলো কীভাবে নাচছে, তো কার নাচটা পছন্দ হয়েছে কমেন্টে জানাবা। সো ফাইনালি আমরা আমাদের গ্রামে সরস্বতীটা ঘোরাচ্ছিলাম, তো দেখছি সামনে দিয়েও একটা সরস্বতী প্রতিমাকে নিয়ে চলে আসে বিসর্জন করার জন্য। তো এটা হচ্ছে আমাদের গ্রামের পাশে, কারণ আমাদের গ্রামে ঘোরাতে এসেছে। তো দেখতে পাচ্ছ দুটো সরস্বতী মা পাশাপাশি। সো গাইস ওদের কাছে আছে বাজনা বাজিয়ে বিসর্জন করছে, আর আমরা ডিজে। এখানে এখন অনেক এনজয় হবে। এটা হচ্ছে পাশের গ্রামের প্রতিমা গাইস দেখ।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
সো পাশে ডিজে বাজছে আর পাশে বাজনা বাজছে, তো সবাই একসাথে নাচছে গাইস দেখতে পাচ্ছ একদম অনেক ভিড়, এক লেভেলের একদম পুরো মাতিয়ে দিয়েছে একদম। সো গাইস ওদের সাথে আমি একটু নিচে নিলাম, তো আলাদা লেভেলে এনজয় হচ্ছে গাইস, দেখতে থাকো ভিডিওটা। সো গাইস ফাইনালি চলে এসেছে আমাদের মন্দিরের সামনে, কালী মন্দিরের সামনে। তো এখান থেকে আবার রিটার্ন যাবে, পুরো গাঁওটা ঘোরানো হয়ে গেল। সো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি প্রতিমা ঘুরিয়ে নিয়েছে। তো আমাদের গ্রামে ভিতর দিয়ে আবার গ্রামের পাশে যাবে, ওখানে একটা পুকুরে বিসর্জন করবে। তো গাইস সো ফাইনালি চলে এসেছে এখন বিসর্জন করার জায়গাটাতে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে বিসর্জন করে পাশে পুকুর আছে ওই সামনের দিকে, তো এখানেই বিসর্জন হবে। সো গাইস লাস্ট এনজয়, আবির ওপরে উড়িয়ে সব একসাথে ড্যান্স করে নিল এখানে আজকে বর্তমানে লাস্ট এনজয়। সো ফাইনালি সবাই এবার নিচে দিকে নিয়ে নামছে। সো ফাইনালি সাত পাক ঘুরিয়ে ভাসিয়ে দিল। সো ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।